এইমাত্র দোকানে পৌঁছালাম, সঞ্জয়ের দোকানে। সঞ্জয় অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আর সময় আর ভিডিও করলাম না, বারে বারে বাইকে লাগাতে ভালো লাগছে না। আর এটা ক্যামেরাটা কেমন যেন হেলে যাচ্ছে, মানে আকাশের দিকে উঠে যাচ্ছে, ওই জন্য আর করলাম না। যাই হোক, সঞ্জয় কাজে বসে পড়েছে, আমাকেও ছোটখাটো কাজ বাকি আছে, কাজগুলো করে নিই। রেকর্ডিং চালু হয়ে গেছে। কত নম্বর পেজ নেওয়া বলেছিল জানো?
না না, চেঞ্জ করবো পেজ। এক দুই তিন চার পাঁচ ছয়।
এখানে কাট আউট ছবি আছে একটা, কিন্তু ওখানে ওই কাট আউটটা দিবা না, ওর মধ্যে একটা ছবি করে দেবো, তাই তো?
কোনটা? না, কাট আউট দেবো না আমি, ওই জায়গাটা একটু অন্য কিছু ভাবছি, বুঝলা?
কি ভাবছো?
এক দুই তিন চার পাঁচ ছয় পেজের হবে টোটাল। ওটা নেবো না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত
এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা, এক দুই তিন চার পাঁচ ছয়, সবগুলো সাত, সাতগুলো করা যাচ্ছে না,
হুম, সাত সাত করে থাকুক না। এক
সেটা তো আটটা আছে,
দুই তিন চার পাঁচ হয়ে গেল কাজ।
আটটা আছে তোদের, আটটা না একশো নখানা ছবি আছে এর মধ্যে।
তো কি হয়েছে? এক দুই তিন, হ্যাঁ, এটা হলো মাঝখানে, তাই তো?
হ্যাঁ, মাঝখানে এদিকে এই এই একটা, এই একটা, বুঝতে পেরেছো? হালকা মতো।
এক দুই তিন চার পাঁচ, ছটা ছবির কাজ, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে, এটা তো হয়ে যাবে।
এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার কিছু বলো রেকর্ডিং এ যে কাজ চলছে ফটোশপের,
হ্যাঁ, ফটোশপের কাজ চলছে আমাদের।
তার রেকর্ডিংটা নাহলে বুঝতে পারবো না ভয়েস কেমন আসছে।
এই যে, এই হচ্ছে কাজ।
এক দুই তিন গেলে সব টেমপ্লেট, টেমপ্লেট, আর টেম্পল না, টেমপ্লেট, টেমপ্লেট।
টিঙ্গল টেম্পল, তাহলে টেমপ্লেট, টেমপ্লেট।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ।
<laughs> হ্যাঁ,
আমি কিন্তু এগুলো কিছু দেখতে পাচ্ছি না ছোটগুলো, বুঝলা? এক দুই তিন চার পাঁচ, আর এটা নিয়ে ছয়, ব্যাস কমপ্লিট। তার মানে এটা কত নম্বর?
এক দুই তিন চার,
বারো, পাঁচ ছয়। তার মানে বারো নম্বরটা আমি নেবো।
তুমি লোবা।
বারো নম্বরটা নিলাম, আপডেট করে দিলাম। টোটাল আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এই চলে আসলো, এই চলে আসলো, এইটাকে ডিলিট মেরে দিলাম, এইটাকে এক দুই তিন চার পাঁচ ছয়, এইটাকেও ডিলিট মেরে দিলাম, এইটাকে তীর মেরে দিলাম।
কত ফটাফট ফটাফট কাজ হচ্ছে,
আমি এটাকে মাইলটাকে মানে এইটাকে নিয়ে চলে আসলাম। এইসব কোনো লেখা ফেখা কিচ্ছু রাখবো না, দিয়ে দিলাম উড়িয়ে, সব উড়ে চলে গেল। চলো এবারে এটাকে হটিয়ে দিয়ে এইদিকে।
একদম আলট্রা ওয়াইড করেছি না, এখান থেকে এখান থেকেও তোমার মানে কম্পিউটারের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাচ্ছে, বুঝতে পারছো?
এখন পেয়ে যাচ্ছে না,
হ্যাঁ, মানে এতটা নিচ্ছে, এতটা এখান থেকেও একদম ওয়াইড অ্যাঙ্গেল আছে এটা।
মানে এটা ওয়াইড অ্যাঙ্গেল আছে এটা এক ছবি। চলো এইটাকে ছোট করে দিলাম, এটাকেও ছোট করে দিলাম, এইটাকে লম্বু বানিয়ে দিলাম, এটাকেও লম্বু বানিয়ে দিলাম। এইটা লম্বা থাকছে, থাক।
এইবার গরম লাগছে, বন্ধ করলাম। হ্যাঁ, এবার ওপেন করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করো।
ইয়েস, এবার খালি স্ক্রিন ফাইনারটা মেরে দিলে কাজ হয়ে যাবে, তাই তো? বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন খোপা বানিয়ে দেবো লাল গেঁদা ফুল, ওরে লাল গেঁদা ফুল। আচ্ছা, এখানে গ্রেন একটু মারতে হতো গো। ঠিক আছে, আমি স্ক্রিন ফাইনারটা করে নিই, তারপরে গ্রেন মারবো, বুঝলে? গ্রেন একটু এসছে, ছোটতে বোঝা যাচ্ছিল না, বড় করে দেখতে হতো আমাকে তখন। যাক, করে দিচ্ছি, গ্রেন মারতে বেশিক্ষণ টাইম লাগে না আমার, কিন্তু এত আওয়াজ করলে তো ব্লগের মধ্যে তো মুশকিল হয়ে যাবে ওখানটায়।
হ্যাঁ, বৃহস্পতিবার একটু আওয়াজ বেশি হয়, সব দোকান খোলা থাকে তো।
বেশি আওয়াজ বেশি হয় না। কন্ট্রোল এ, গ্রেনটাকে যদি কমাতে হয়, মানে গ্রেন যদি এর মধ্যে চলে আসে, তাহলে কি করতে হবে তোমার জানা আছে?
হুম
তোমার তো জানা নেই, আমি জানি। এসব জিনিস শিখতে হবে ভুবন চৌধুরীর কাছ থেকে, বুঝেছো? ভুবন চৌধুরীর কাছ থেকে না শিখলে না কিচ্ছু হবে না। এই যে নয়েজ রিডাকশন, এটাকে বাড়াতে হবে একটুখানি, বাড়ালে চলে আসবে, বুঝতে পেরেছো?
হুম
কালার নয়েজ রিডাকশনটা একটু কমিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে মোটামুটি ঠিকঠাক। এবার খালি বেসিকের মধ্যে এসে টেক্সচারটাকে একটু বাড়াবো, যাতে একটু চকচকা চকচকা হয়ে যায়, ব্যাস হয়ে গেছে, আর দরকার নেই। এটাই যখন ছবির মধ্যে পড়ে যাবে না, সেই লাগবে দেখতে কিন্তু।
হুম হুম হুম।
ব্যাস হয়ে গেছে। কন্ট্রোল ও শিফট কন্ট্রোলে সব করতে হবে এখানটাতে। বাই এডিট এর মধ্যে পিএনজি বদলে জেপিজি করতে হবে, সেট জেপিজি জেপিজি জেপিজি। আচ্ছা হয়ে গেল একটা, এটা দিলাম, এটাকে নো করে দিলাম, তারপর একটা বের করতে হবে না। আচ্ছা এটা হয়েছে, এবার এটা বেশি নেই। আরে তাহলে তো সবই হয়ে গেছে গো, তাহলে তো সবই।
হ্যাঁ, আমি বলছি দাঁড়াও, করে করলে কি না, এবার নাম্বার বলে যাচ্ছি, শুধু দেখে যাও তুমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি নাম্বারগুলো বলো, আমি আমি তোমাকে বলছি। দেখো
Zero three zero one.
zero three zero one, zero three zero one করোনি তুমি?
হুম, না, আমি তিনশো বন্ধ করেছিলাম, তিনশো একে দেখো।
ও জিরো থ্রি জিরো ওয়ানটা মনে হয় নেই আমার কাছে, করিনি। জিরো থ্রি জিরো ওয়ানটা করতে হবে আমাকে তাহলে, তাই তো? করে দিচ্ছি এখনই। Zero three zero one,
আর বলবো এবার,
zero three zero one কোথায় পাচ্ছ তুমি গো? জিরো থ্রি জিরো ওয়ান, হ্যাঁ থাকবে থাকবে, হ্যাঁ পেয়েছি পেয়েছি।
তাই তো?
একটা একটা করে করলেই তারপর তুমি বলবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটা ঠিক আছে, कोई बात नहीं, হয়ে যাবে। আমার কাজ কমপ্লিট। সঞ্জয় দিকে গান চালিয়ে দিয়েছে। সঞ্জয় ওই দেখতে পাচ্ছি না কেন? গান চালিয়ে দিয়েছো?
জানি না সাউন্ডে ডিস্টার্ব হবে, আমি জানি ওদিকে নয়েজ ক্যান্সেলেশনের ব্যাপারটা। মাইকটা খুব মানে এমনি সময় খুব ভালো সাউন্ড দেয়, কিন্তু আশেপাশে কোনো নয়েজ থাকলেই নিজের গলার ভয়েসটাকে চাপে বসিয়ে দেয়, কি জানি কেন। হ্যাঁ চলো বন্ধ করলাম। মিথুনের সামনে সামনের ফ্রন্টে পোষাচ্ছে না, ও বলছে পিছনে পিছনের ডিসপ্লে দেখবে।
পোষাচ্ছে না, পিছন দিকে।
চলো মিথুনকে পিছনের ডিসপ্লে দিয়ে দিলাম, চলো এই পিছনে। হ্যাঁ সেটা তো
এটা কি আছে?
এরকম করে পাট করে ঘুরে গেল।
স্টেবল আছে তো, কিন্তু আরেকটা স্টেবল করলে যাই যাই স্টেবিলাইজেশন অন করলে এটা নড়বে না।
তো করোনি কেন ওটা?
আবার এর মধ্যে একটা সিস্টেম আছে গোপ্রোর মধ্যে, তুমি সবাই এখানে বের করেছো না, মোবাইলে দেখতে পারবে।
করিনি। হ্যাঁ আছে তো, সুন্দর আছে, আমি দেখতে পাবো তো।
মোবাইলে তুমি ওটাতে করছো, মোবাইলে দেখতে পারবে।
ওয়াইফাই কানেক্ট করলে হয়ে যাবে।
পুরো কেস দিয়েছে, চা চলে এসছে।
হ্যাঁ,
হ্যাঁ
অর্ডার না।
হ্যাঁ ওয়াটারপ্রুফ কেস দিয়েছে, মালটা ওয়াটারপ্রুফ না কিন্তু।
খুব ভালো, খুব কম লোকই জলে ডুবাই, তাই না?
আচ্ছা ঠিক আছে, তুমি চার্জ দাও।
তুমি আরেকবার চা খাও।
ঘেমে মাথা মাথা খারাপ হয়ে গেল, ঘেমে হয়ে গেল তোমার খাওয়া।
ঠিক আছে?
হ্যাঁ,
তুমি তাহলে এক কাজ করো, পাঁচ টাকা দিয়ে রাখো বেশি পরে। কি না, ওরকম সিস্টেম না, তুমি এখনই খাবো দিয়ে দেবো। বেশি না, তিনশো ষাট টাকা নেবে।
তো ওইখানে যাবো কেন? ওইটা মদ নিয়ে আমার বাড়ি যাবো।
মাংস
মাংস কি তুমি তোমরা ফ্র্যাঞ্চাইজি নিয়েছি, তোমরা কিনতে পারবো, আমি পারবো না।
এটা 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 ব্লগে দেবা, মাংস আর মদ।
তুই ভাই।
আসবো কি তাই বলো?
তুমি নিয়ে আসবো ছোট্ট থেকে।
না, আমি ছোট থেকে আমি বাংলা নিয়ে যাবো তাহলে।
হ্যাঁ,
বাংলা বাংলা
জয় শ্রী রাম লাগবে।
না, বাংলা নিয়ে যাবো।
জয় বাংলা চলবে না, জয় শ্রী রাম লাগবে। না না।